বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ১,০০০-এর বেশি মানুষ নিহত এবং ৪০০-রও বেশি অন্ধ হয়েছেন বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। রাজধানীর পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্য ও সাধারণ শিক্ষার্থীদের দেখতে গিয়ে তিনি একথা জানান। যারা অন্ধ হয়েছেন তাদের চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র থেকে বিশেষজ্ঞ ডাক্তারদের টিম আসছে বলেও জানান স্বাস্থ্য উপদেষ্টা।
জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের হামলায় আহত হয়েছেন শিক্ষার্থী, সাধারণ মানুষ, দিনমজুর, চাকরিজীবী ও ব্যবসায়ী সহ অনেকেই, যাদের কেউ কেউ এখনও হাসপাতালে কাতরাচ্ছেন। রাজধানী সহ বিভিন্ন জেলায় গুলি, ছররা গুলি, রাবার বুলেটে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়েছেন কয়েকশো। দায়িত্ব নিয়েই আন্দোলনে নিহতদের ডাটাবেস তৈরি করছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বাস্থ্য মন্ত্রণালয় করেছে বিশেষ কমিটি। ঢাকার পুলিশ হাসপাতালে আহতদের চিকিৎসার খোঁজখবর নিতে গিয়ে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, এই আন্দোলনে যারা মারা গেছেন তাদের পরিবার ও আহতদের চিকিৎসার পুরো দায়িত্ব নিয়েছে সরকার।
আমাদের অলরেডি একটা তালিকা তৈরি হয়ে গেছে, যারা নিহত হয়েছেন তাদের তালিকা হয়ে গেছে। এটা বলবো না যে সম্পূর্ণ হয়ে গেছে, কারণ আমাদের 11 তারিখ পর্যন্ত হয়েছে, এরপরেরগুলো আবার সংযুক্ত হবে। তো এই পর্যন্ত লিস্টে যেটা দেখা যাচ্ছে 1000-এর উপরে নিহত হয়েছে, 400-র উপরে চোখ অন্ধ হয়ে গেছে, তাদের মধ্যে অনেকেই দু চোখ অন্ধ হয়ে গেছে।
যারা পুলিশের গুলিতে চোখ হারিয়েছেন তাদের সুচিকিৎসার জন্য বিদেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তার আসছেন জানিয়ে তিনি বলেন, যারা হাত বা পা হারিয়েছেন তাদেরও প্রয়োজন হলে বিদেশে চিকিৎসা দেয়া হবে। আহতদের উন্নত চিকিৎসায় বিশ্ব ব্যাংকের সাথে আলোচনা হচ্ছে বলেও জানান উপদেষ্টা।
আমরা ওয়ার্ল্ড ব্যাংকের কাছে বলেছি, বিভিন্ন দাতা সংস্থার কাছে বলেছি, কারণ সবাইকে তো আর যাদের অনেক বেশি ক্ষতি হয়েছে অনেক তো টাকার দরকার হয়, তো কাজে সবাইকে এভাবে নিয়ে যাওয়ার যদি আমরা গ্রুপ ডাক্তারকে নিয়ে আসতে পারি, তাদের ট্রিটমেন্ট যদি হয় তাহলে এটা আরও বেটার হবে। আমেরিকার একটা সেবা নামক একটা প্রতিষ্ঠান আছে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা আমাদের দেশে আমরা তালিকা পাঠিয়েছি যারা চোখ অন্ধ হয়ে গেছে কিংবা চোখের সমস্যা নিয়ে আছে তাদের চিকিৎসার ব্যাপারে সে তালিকা তাদেরকে পাঠিয়েছি, তারা ওগুলো দেখেছে। তো তারা বলেছে তারা আসবে যত শীঘ্রই পারে।
শেখ
হাসিনা সরকার পতনের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসায় অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলেও জানান স্বাস্থ্য উপদেষ্টা।
আমরা সবাই যেন একসাথে কাজ করতে পারি আবার। ধন্যবাদ।